হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন তরমুজের সিজন চলতেছে, কিন্তু তরমুজ কিনতে গিয়ে অনেকে অনেক ধোঁকা খাবেন। কারণ কি, অনেকেই বুঝতে পারে না যে কোন তরমুজটা ভালো হবে এবং কোনটা খারাপ হবে, কোনটা মিষ্টি হবে না কি হবে না, ভিতরে লাল হবে কি হবে না। তো এটার চেনার চারটা উপায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে একটা তরমুজ দেখতে পাচ্ছেন, এখন এই তরমুজ থেকে আমি আপনাদেরকে কিছু সিমটম বলবো। সর্বপ্রথমেই বলবো যে গায়ের রং, কালার। যে তরমুজগুলো ডিপ গ্রিন থাকে সেগুলো সাধারণত কাঁচা হয়, সেগুলো কেনা থেকে বিরত থাকবেন। আর যেগুলো হলো হালকা গ্রিন হয়, এটা আমার কাছে হালকা গ্রিনের মতোই মনে হচ্ছে, সেগুলো পাকা হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তারপরে হলো ফলের বোটা, ফলের যে সামনের যে বোটাটা আছে সেটা খেয়াল করবেন। সেটা হলো দেখেন, এটা যেটা শুকনা থাকবে সেটা হলো পাকা থাকবে, আর যেটা কাঁচা থাকবে সেটা বুঝতেই পারবেন যে হ্যাঁ এটা কাঁচা, সেটা এড়িয়ে যাবেন। তারপরে হলো ফলের পেছনের দিক, এই যে পেছনের দিকে যে একটা বিন্দু আছে সেটা যত বেশি গুল হবে বা প্রশস্ত বেশি হবে তত কাঁচা হওয়ার সম্ভাবনা থাকে। এই বোটাটা যত বেশি ছোট হয়ে আসবে তত পাকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই দিকটাও দেখে নেবেন। তারপরে আছে এই যে রেখাগুলো দেখতেছেন, এই রেখাগুলা আপনার আঙুল দিয়ে টেস্ট করতে পারেন, ফিঙ্গার টেস্ট। এই আঙুল, এই যে দুই আঙ্গুল রাখা যায় এরকম প্রশস্ততা বেশি থাকবে, যেগুলো দুই আঙ্গুল রাখা যাচ্ছে দেখা যাচ্ছে এখানে, সেগুলো পাকা হওয়ার সম্ভাবনা। রেখাগুলো যত প্রশস্ত হয় সেগুলো, আর রেখা যখন প্রশস্ত হবে না, মানে এক আঙ্গুলিতেই রেখাটা ঢেকে যাচ্ছে, সেটা কাঁচা হওয়ার সম্ভাবনা বেশি। আর লাস্টে হলো শব্দ, এই যে কেমন শব্দ হলো এটা বলেন তো? ড্যাব ড্যাব শব্দ যদি করে সেই তরমুজগুলো অনেক মানে পাকা হওয়ার সম্ভাবনা, ভিতরে মিষ্টি এবং লাল হওয়ার সম্ভাবনা। আর আমার কাছে তো ড্যাব ড্যাবই লাগতেছে। টন টন শব্দ যেগুলো হয় সেগুলো কাঁচা হওয়ার সম্ভাবনা তীব্র থাকে। তো এই চারটা নাকি পাঁচটা বললাম, এই চার পাঁচটা উপায়ে আপনারা বাজার থেকে খুব ভালোভাবে তরমুজ কিনতে পারেন। ও আরেকটা আছে, সেটা হলো এই যে নিচে যে সাইডে মাটির মধ্যে মানে তরমুজটা পড়ে থাকে, এই যে সাইডটা, এটা এটা হলো যত হলুদ হবে, হলুদ কালার হবে, তত মনে রাখবেন যে মাটির সাথে বেশি দিন সময় ছিল, যার দরুন এটাতে সূর্যের আলো না পড়ে এই জায়গাটা হলুদ হয়ে গেছে। তার মানে এটা অনেক দিন যাবৎ ছিল বলে এটা হলুদ হয়েছে। এবং অবশ্যই এটা বাড়তি তরমুজ দেখেই, বয়স তরমুজ দেখে এটা হলুদ হয়েছে বেশি। সেগুলো পাকা হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আর যেগুলো এগুলো হলুদ কম থাকে সেগুলো কাঁচা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো মোটামুটি এই 5-6টা বৈশিষ্ট্যের উপর বেস করে আপনারা তরমুজ কিনবেন এবং দোকানদারদের কথা বিশ্বাস করবেন না, কারণ ওরা তো দোকানদারদের কাজই হলো কিভাবে লাভ করবে, মিথ্যা কথা বলে অনেক অনেক। তো আপনারা আশা করি যে এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। আপনারা এই বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করে অবশ্যই তরমুজ কিনবেন, আশা করি যে আপনারা ঠকবেন না, ঠিক আছে। আর তরমুজ অনেক ভালো একটা ফল, 90% পানি থাকে। তো এই 90% পানিযুক্ত ফল শরীরের এই গরমে শরীরের যে পানি শূন্যতা সেটা পূরণ করতে খুব সাহায্য করবে। তো আপনারা যাতে না ঠকেন তরমুজ কিনতে গিয়ে, সেজন্যই মেনলি আজকের এই ভিডিওটা করা, ঠিক আছে। সবাই সাবধানে তরমুজ কিনবেন।
আমি বলেছিলাম যে এই তরমুজটার সমস্ত বৈশিষ্ট্য আছে পাকা হওয়ার এবং লাল হওয়ার। এখন আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। তো এভাবে বৈশিষ্ট্য দেখে আপনারা অবশ্যই কিনবেন। সবাই ভালো থাকবেন। ভিউয়ার্স, এই তরমুজটা কাটার আগ পর্যন্ত আমি আর কি জানিনি এটা লাল হবে না কি হবে। ওই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তারপরেই হলো আমি ভিডিওটা করেছি তরমুজ আনার পরে। তারপর ওই বৈশিষ্ট্যের সাথেই এটা কিন্তু মিলিয়ে আমি বলেছি যে হ্যাঁ এটা হলো লাল হবে, পাকা হবে। দেখছেন বৈশিষ্ট্যের সাথে সম্পূর্ণভাবে মিলে গিয়েছে। সত্যি সত্যি তরমুজটা পাকা এবং লাল হয়েছে, তা আপনারা স্বচোখে দেখতে পারতেছেন। এভাবে আপনারা বাজার থেকে দোকানদাররা যতই বলুক তাদের কথা বিশ্বাস করবেন না। যে 5-6টা বৈশিষ্ট্য বলছি ওর উপর ভিত্তি করে তরমুজ কিনবেন, ঠকবেন না। তো আপনারা যাতে না ঠকেন এই জন্য এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দিন।